আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ANIK WELDING TECHNICAL TRAINING সেন্টারের পাইপিং ট্রেনার মোহাম্মদ নাজমুল ইসলাম। আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আমরা হাজির হয়েছি। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি আরেকটা স্পুল দেখানোর চেষ্টা করব। যে দেখো, এখানে আমাদের একটা অনেক বড় একটা স্পুল তৈরি করেছে আমাদের স্টুডেন্টরা। তো বন্ধুরা দেখো, এখানে কয়েকটা রুলিং আছে, এখানে একটা রুলিং আছে, এখানে একটা রুলিং আছে, এগুলোকে হরিজন্টাল রুলিং বলা হয়। তো বন্ধুরা, আমাদের স্টুডেন্টরা এই কাজটা যে করেছে, এই স্পুলটা যে ফিটিং করেছে, এটা হচ্ছে আইসোমেট্রিক ড্রয়িংটা দেখে করেছে। তো বন্ধুরা, এই পাইপলাইনের আমাদের এটা হচ্ছে এই আইসোমেট্রিক ড্রয়িং। তো এই ড্রয়িংটাকে ফলো করে এই কাজটা আসলে মূলত করা হয়েছে। তো বন্ধুরা দেখো, আমাদের এখানে যেখান থেকে কাজটা স্টার্ট হয়েছে সেটা হচ্ছে এখানে একটা ওয়েল নিক প্লান্স লাগানো হয়েছে। তারপরে হচ্ছে দেখো, এখানে একটা ফর্টি ফাইভ ডিগ্রি এলবো দিয়ে একটা রুলিং করা হয়েছে। তো বন্ধুরা, এই রুলিংটা যদি আমরা তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখো আমাদের এই আইসোমেট্রিক ড্রয়িং এ হরিজন্টাল রুলিংটা দেখানো হয়েছে। এটা হচ্ছে একটা হরিজন্টাল রুলিং। তো বন্ধুরা, যারা তোমরা যদি আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে মোটামুটি জানো তাহলে তোমরা বুঝতে পারো পারতেছো যে এটা একটা হরিজন্টাল রুলিং। তো তারপরে দেখো বন্ধুরা, আরো আমাদের যে টোটালি যে লাইনটা আছে, এখানে আমাদের আরেকটা রুলিং আছে। তার পরবর্তীতে আমাদের লাইনের যে ডিরেকশনটা যেদিকে থাকার কথা ওইদিকেই রয়েছে, অর্থাৎ আইসোমেট্রিক ড্রয়িংটা দেখে আমাদের প্রপারলি ভাবে কাজটা হয়েছে। তো বন্ধুরা, আমাদের কাজটা করেছে আমাদের স্টুডেন্টরাই, ওদেরকে আজকে আমরা কিছু কোশ্চেন করবো প্রতিদিনের মতো। আচ্ছা, তোমরা যে কাজটা করছো, তোমরা কি ড্রয়িংটা বুঝে কাজটা করছো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, আইসোমেট্রিক ড্রয়িং কে আমরা তিনটা পার্টে ভাগ করছি নাকি?
জি স্যার।
একটা হচ্ছে নরমাল ড্রয়িং, একটা হচ্ছে সিঙ্গেল রুলিং ড্রয়িং, আর একটা ডাবল রুলিং ড্রয়িং।
ডাবল
তো এটা যে কাজ করছো, এটা কি কি ড্রয়িং এর মধ্যে পড়ছে? এটা
single
একটা সিঙ্গেল রুলিং এর মধ্যে পড়ছে। তো সিঙ্গেল রুলিং এর কাজটা যে তোমরা করছো, তোমরা সবাই রুলিং করতে পারো?
জি স্যার।
হরিজন্টাল রুলিং কি ভার্টিক্যাল রুলিং কি এগুলো পারো?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, তুমি বলো তো হরিজন্টাল রুলিংটা কিভাবে কাজ করে?
স্যার হরিজন্টাল লোডিংটা স্যার ইস্টিং নর্থিং কাজ করে স্যার।
ইস্ট থেকে নর্থ, হ্যাঁ, অথবা নর্থ থেকে সাউথ, সাউথ থেকে নর্থ, অথবা কি ইস্ট থেকে ওয়েস্ট, ওয়েস্ট থেকে ইস্ট।
জি স্যার। ওয়েস্ট থেকে
যদি হরিজন্টালি লাইন কি হয় মুভ করে, সেটা হচ্ছে আমার হরিজন্টাল রুলিং নাকি?
জি স্যার।
তো তোমরা এখানে যে কাজটা করছো, এখানে সবগুলো কি দেওয়া আছে?
হরিজন্টাল লোডিং
হরিজন্টাল রুলিং দেওয়া আছে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, এখানে দেখো, এখানে আমাদের একটা রুলিং করা হয়েছে, এটা হচ্ছে একটা নাইনটি ডিগ্রি এলবো, কিন্তু এখানে ফর্টি ফাইভ ডিগ্রি রুলিং করা হয়েছে কেন বলো তো দেখি?
আপ আমার এদিকে নরমাল ড্রয়িং এর জন্য আপ থেকে ডাউন হচ্ছে নাইনটি ডিগ্রি ডাউন থেকে আপ।
ওকে ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে যে আমাদের টিচাররা এক্সপ্লেনও করতে পারে, তারা অনেক সুন্দরভাবে আমাদের ড্রয়িংটা নিয়ে যেভাবে কাজ করে তারা বুঝে কাজটা করে। তো তোমরা যদি এরকম আইসোমেট্রিক ড্রয়িং সম্পর্কে বুঝতে চাও, আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে কাজ করতে চাও, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবে। প্লাস তোমরা যদি কোর্স করতে চাও আমাদের এখানে, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে।
তো বন্ধুরা, তো আমাদের আমরা শুধু পাইপ ফেব্রিকেটরই তৈরি করি না, আমরা ওয়েল্ডার তৈরি করি। আমাদের এখানে ওয়েল্ডিং এর ট্রেড আছে, পাইপ ফেব্রিকেশনের ট্রেড আছে, Electrical ট্রেড আছে, স্কাফোল্ডিং ট্রেড আছে। তোমরা যে কোনো একটাতে চাইলেই করতে পারো। তো বন্ধুরা, তোমরা যদি পাইপিং এর কাজ করতে চাও, পাইপিং এ দক্ষ হতে চাও, অর্থাৎ পাইপিং স্কিলটা গঠন করতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমরা যদি বিদেশ যাই, অবশ্যই আমরা দক্ষতা অর্জন করে তারপর বিদেশ যাব, অনেক বেশি সম্মান পাবো, অনেক বেশি স্যালারি আর্ন করতে পারবো। তো বন্ধুরা, অবশ্যই তোমরা যদি আমাদের এখানে কোর্স করতে চাও, অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবে, তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আবার আমাদের চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আসসালামু আলাইকুম।